আমি আর ওয়ালিদ দুইজন মিলে ফিশিং গেম খেলা করতেছি পড়ালেখা বাদ দিয়ে। দেখি কে বেশি উঠাইতে পারে। এই যে মাছ, আমি একটা উঠিয়ে ফেলছি।
আমি একটা উঠে ফেলছি।
তুমি কি উঠাইতে পেরেছো একটাও?
না।
ওয়ালিদ এখনো একটাও উঠাইতে পারে নাই। ওয়ালিদ এখনো একটাও উঠাইতে পারে নাই। ওয়ালিদের জন্য একটা সাবস্ক্রাইব। আর আপনারা কেউ লাইক সাবস্ক্রাইব করেন না দেখে ওয়ালিদ কিন্তু নতুন নতুন ভিডিও করতে একদমই উৎসাহ পায় না। আপনারা একটু ওয়ালিদকে সাপোর্ট করবেন, যেহেতু ওয়ালিদ একজন নতুন ইউজার, আপনাদের সাপোর্ট পেলে ও আরও নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত হবে। ও আগের দিন আমাকে বলতেছে যে মা, আমাকে তো কেউ লাইক সাবস্ক্রাইব করে না, আমি এত কষ্ট করি। তো প্লিজ আপনারা লাইক সাবস্ক্রাইব করে দিবেন। একটু আগেই ওয়ালিদ পড়ালেখা করতেছিল, এই টেবিলে খাতা কলমে লেখালেখি করতেছিল, এখন ও আর আমি দুইজন মিলে খেলতেছি। তো বন্ধুদের উদ্দেশ্যে একটু কথা বলো।